শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো দুই হাজার পঁচিশ এর অষ্টম শ্রেণীর যে গণিত বইটা আছে সেখান থেকে ফোর পয়েন্ট একের ফোর পয়েন্ট একের এই যে চার পয়েন্ট এক, এখানে তিন নং প্রশ্ন আমরা দেখব। তিন নং সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়। প্রথম যে অঙ্কটি আছে সেখানে লিখেছে x plus seven x minus seven. দেখো বন্ধুরা, এখানে আমরা একটা সূত্র শিখেছিলাম। কি শিখেছিলাম? A plus B into A minus B. এর সূত্রটায় আমরা কি করেছিলাম? A square minus B square. তাহলে এখানেও সেই রকমের দেখো, এখানে এ হলো এক্স, তাহলে A square minus seven square সমান এখানে বি স্কোয়ার কিন্তু কিছু ভাঙানো যায় না, এখানে শেষ, কিন্তু এখানে আছে x square seven square minus seven দিয়ে সেভেনের গুণ, অর্থাৎ ফোরটি নাইন। এটা অ্যান্সার। এখানে উত্তরটা এটা হয়ে গেল। পরের যে প্রশ্নটা আছে সেটা দেখো তোমরা কি লিখেছে, দুই নাম্বার অঙ্কটি। দুই নাম্বার বা এখানে দুই নাম্বার বলে নেই, এটা বলেছে ক, এখানে লিখেছিল খ। তাহলে ক্ষয় বলেছে ফাইভ এক্স প্লাস থার্টিন, এরপরে ফাইভ এক্স মাইনাস থার্টিন। তাহলে এটা যদি আমরা পাই সেমভাবে এখানে A plus B A minus B, এখানে এ হলো এটা প্লাস বি আর এ মাইনাস বি সূত্রটা প্রয়োগ করতে পারি। সমান দিয়ে এখানে ফাইভ এক্স এর একটি হোল স্কোয়ার হবে, মাইনাস দিয়ে থার্টিন এর হোল স্কোয়ার হবে, ইকুয়াল টু ফাইভ এক্স মানে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার, আর থার্টিন এর যদি আমরা থার্টিনকে থার্টিন দিয়ে গুণ করি তাহলে হবে ওয়ান সিক্স নাইন। এ হলো আমাদের অ্যান্সার। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই বুঝতে পেরেছ যে দুইটি অঙ্ক দেখাচ্ছিলাম। পরের যে অঙ্কটি আছে সেখানে আছে তোমাদের গ নাম্বার, ক খ গ। গয়ে বলেছে X Y plus Y Z into হবে X Y minus Y Z. ঠিক সেমভাবে এখানের অঙ্কটিও হবে, সমান হবে X Y whole square minus Y Z এর whole square equal to X square Y square হয় minus Y square Z square হয়। তাহলে এটাই কিন্তু এখানের উত্তর। আমরা পরবর্তী যে অঙ্কটি আছে সেটাও কিন্তু সেমভাবে আমরা গ নাম্বার অঙ্কটি দেখব।
ঘয়ে কি বলেছে? এখানে প্রশ্ন হচ্ছে কি, আমাদের প্রশ্নে আছে A X plus A X plus B আর আছে এ এক্স মাইনাস বি, সমান দিয়ে আমাদের কি হবে এখানে এ এক্স এর হোল স্কয়ার মাইনাস হবে বি স্কয়ার ইকুয়াল টু এখানে হয় A square X square minus B square, এটাই কিন্তু এটার অ্যান্সার। তাহলে আমরা চারটা অঙ্ক দেখলাম, এরপরে আমরা ও নাম্বার অঙ্কটি দেখব। তবে তার আগে আমাদের কি করতে হচ্ছে, বোর্ডটা একটু পরিষ্কার করে নিতে হচ্ছে ও নাম্বার পর্যন্ত। তাহলে একটু মুছে নেই, ব্যাস। এবারে ও নাম্বার অঙ্কটি দেখো তোমরা কি আছে। ও নাম্বার অঙ্কটিতে আছে এ প্লাস থ্রি আর আছে এ প্লাস ফোর। দেখো এই ক্ষেত্রে কিন্তু যে সূত্রটা আমরা আগে ইউজ করেছিলাম সেই সূত্রতে নেই। তাহলে এই সূত্রটা এখন কি হবে, তোমাদের বিষয়টা হয়েছে এখানে, যেমন আমরা পেয়েছিলাম X plus A X plus B এমন একটি সূত্র আছে, তোমাদের বইতে দেখবে পিছনে চার নাম্বার সূত্র, হয়তো এই যে চার নাম্বার সূত্রটি, এটা সূত্রটা করতে হচ্ছে প্রথমটা স্কয়ার মানে এক্স স্কয়ার প্লাস দ্বিতীয়টা যোগ দ্বিতীয়টা অর্থাৎ A plus B into X plus A B, দ্বিতীয়টা ইন্টু দ্বিতীয়টা। ঠিক সেমভাবে অঙ্কটাকে করতে হবে। প্রথমটা দেখো এখানে দুইটা এক্স এক্স এ এ, তাহলে তুমি কি লিখবে, এ স্কয়ার লিখবে, প্লাস দিয়ে দ্বিতীয়টা অর্থাৎ থ্রি যোগ ফোর ইন্টু এ প্লাস দ্বিতীয়টা ইন্টু দ্বিতীয়টা, এখানে এভাবে ইন্টু দিতে পারে, সমান দিয়ে এ স্কয়ার ঠিক আছে, প্লাস এ দুইটা যোগ করলে হয় seven, seven A plus twelve, এটা কিন্তু আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরের যে অঙ্কটি আছে সেটা হলো চ নাম্বার, সেম ক্যাটাগরির। সবগুলো অঙ্ক তোমাদেরকে যদি করে দেই তাহলে তোমরা কি করবে, plus three A X plus four, ঠিক সেমভাবে অঙ্কটি, সমান প্রথমটা স্কোয়ার অর্থাৎ এ এক্স এর হোল স্কোয়ার প্লাস দ্বিতীয়টা যোগ দ্বিতীয়টা, এটার দ্বিতীয়টা যোগ এটার দ্বিতীয়টা ইন্টু প্রথমটা অর্থাৎ প্রথম যা ছিল প্লাস দ্বিতীয়টা ইন্টু দ্বিতীয়টা, আবার এখানেও থ্রি ফোর ছিল, এটাকে যদি ভাঙাই তাহলে কি হবে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এই দুইটাকে যোগ করলে হয় seven a x plus twelve, এটা অ্যান্সার। তাহলে আমরা এইখানের অঙ্কটিও কিন্তু বুঝতে পারলাম, এটা হয়েছে একটা, এটা হলো আরেকটা। পরবর্তী অঙ্ক আমরা যদি যাই সেটা হবে চ নাম্বার, চ শেষ হয়ে গেল, ছ নাম্বার। ছয়ে কি বলেছে সিক্স এক্স প্লাস সেভেন্টিন আর সিক্স এক্স মাইনাস থার্টিন। বন্ধুরা এখানে দেখো এখানে প্লাস আছে মাইনাস আছে, কিন্তু এই দুইটা জিনিসই মেলেনি, একটা হলো সেভেন্টিন একটা হলো থার্টিন। তাহলে আমরা এই সূত্র ইউজ করতে হবে। তাহলে আমরা কি লিখব, প্রথম সমান দিলাম, প্রথমটা স্কোয়ার দিলাম, প্লাস দিব, দ্বিতীয়টা এখানে প্লাস হবে কিন্তু এই ক্ষেত্রে মাইনাস দিয়ে দিই, কারণ এইটা মাইনাস আছে, প্লাস ছিল সূত্রে, যদি তুমি সূত্রটাই নাও তাহলে প্লাস দিয়ে আবার মাইনাস থ্রি থার্টিন নিতে হবে, তাহলে একসাথে যদি লিখি তাহলে আর মাইনাসটা দিতে হলো না, ইন্টু প্রথমটা প্লাস, দেখো এখানে আবার লিখে দিই সেভেন্টিন ইন্টু মাইনাস থার্টিন, এই যে মাইনাসটা সাথে থাকবে, সমান দিয়া six thirty six x square, এখানে যদি এটা বিয়োগ দেই তাহলে বড় সংখ্যাটা থাকে সতেরো, অর্থাৎ সেভেন্টিন থেকে থার্টিন বাদ দিলে ফোর থাকে, ফোর দিয়ে এটা গুণ করলে টোয়েন্টি ফোর এক্স প্লাসে মাইনাসে গুণ করলে হয় মাইনাস। এখন তোমাকে সেভেন্টিন আর থার্টিন গুণ করতে হবে, একুশের অন হাতে টু থ্রি ফাইভ, এখানে একটি গুণ করা হয়ে গেল সেভেন্টিন ওয়ান টুয়েলভ টু, অর্থাৎ হবে টু টু ওয়ান। এই হলো আমাদের অ্যান্সার। তোমরা ছয় নম্বর অঙ্কটিও বুঝতে পেরেছো আশা করি। এরপরে যে অঙ্কগুলো আছে সেগুলো তোমাকে অন্য একটি ভিডিওর মধ্যে দেখানো হবে। অর্থাৎ তোমরা যদি এই অঙ্কগুলো বুঝতে পারো, অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। সহজে অঙ্কগুলো করেছি, তোমরা বোঝার চেষ্টা করবে, না পারলে না বুঝলে কমেন্ট করে জানাবে অবশ্যই।